মুহূর্তে আছি রংপুর বেগম রোকেয়ার যে ভার্সিটি আছে এবং বিশ্ববিদ্যালয়ের সামনে মডার্ন মোড়ে। প্রিয় দর্শক, হাজার হাজার শিক্ষার্থী তারা বসে আছে রাস্তায়, কোনো গাড়ি চলাচল করতে দেবে না যতক্ষণ না তাদের সেই ভাইয়ের লাশ ফিরিয়ে দেবে পুলিশ। রাস্তা অবরোধ করার জন্য ওই গাড়ি টাড়ি সব বন্ধ যতক্ষণ না লাশ দিছে। ওরা লাশ দিচ্ছে না, বলতেছেও না। দর্শক, যতক্ষণ না লাশ দেবে ততক্ষণ এই রাস্তায় থাকবে সবাই। দর্শক, বেগম রোকেয়া ভার্সিটির যে শিক্ষার্থীরা আছে তারা বলছেন যতক্ষণ না তারা লাশ পাবে ততক্ষণ না তারা এই রাস্তা ছাড়বে না। স্লোগান দাও, একজন স্লোগান দাও,
হায় হায় হাসিনা, গলি গই গলি গই, হায় হায় হাসিনা, গলি গই গলি গই।
শুধু এটা দাও, অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, শুধু এটাই মারো, এটাই ভালো জমবে।
Action to action, direct action, action to action, direct action, বিচার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আমার ভাইয়ের রক্ত ডাইরেক্ট অ্যাকশন, আমার ভাইয়ের রক্ত বুঝা যেতে দেব না, আমার বোনের রক্ত বুঝা যেতে দেব না, আমার ভাই।
এই মুহূর্তে আছে প্রিয় দর্শক মডার্ন মোড়ে আপনারা দেখতে পাচ্ছেন অনেক শিক্ষার্থী জমাট হয়েছে একসাথে, কেননা আজকে রংপুর বিশ্ববিদ্যালয় থেকে এক ছাত্রকে গুলি করে হত্যা করেছে পুলিশ।
ছি ছি হাসিনা, ওর জ্বালায় বাঁচি না।
জবাব চাই, জবাব চাই।
আপনি স্লোগান দেন, আপনি স্লোগান, অ্যাকশন অ্যাকশন থেকে, অ্যাকশন থেকে শুরু,
অ্যাকশন, অ্যাকশন, বিচার চাই, বিচার চাই।
অ্যাকশন।
আমার ভাইয়ের বিচার চাই।
আমি কে, তুমি কে?
শুধু শোনেন, দুইটাই দেন, অ্যাকশন অ্যাকশন আর একটা আর না, আপনি উল্টো কইছেন তো, উল্টো করলে তো আসবে না।
ভাই, কেউ তো চিল্লাই না।
অ্যাকশন অ্যাকশন আর হচ্ছে ওই আপনার যে ভাইটার সমস্যা, ভাইটা কি, শুধু দুইটা, খালি দুইটা।
হায় হায় হাসিনা, লজ্জায় বাঁচি না,
না না,
লজ্জায় বাঁচি না।
আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। বৃথা যেতে দেব না। বৃথা যেতে দেব না।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি আমরা মডার্নে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক শিক্ষার্থী ভিড় করেছে এখানে। আজকে যখন দুপুর 2টার দিকে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় থেকে মিছিল নিয়ে আসে, তখনই কিন্তু পুলিশ গুলি চালায় এক শিক্ষার্থীর বুকে। প্রিয় দর্শক, একটি নয়, দুটি গুলি চালিয়ে দেয় সেই শিক্ষার্থীকে। প্রিয় দর্শক, রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের 12তম ব্যাচের ইংরেজি শিক্ষার্থী সাইদুর রহমানকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে পুলিশ।
লজ্জায় বাঁচি না। হায় হায় হাসিনা, লজ্জায় বাঁচি না। হায় হায় হাসিনা, লজ্জায় বাঁচি না। মেধা, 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 মেধা। আমার বোনের রক্ত বৃথা যেতে দেব না। সাইদ ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। হায় হায় হাসিনা, লজ্জায় বাঁচি না। পুলিশ ছাড়া ছাত্রলীগ হিজড়া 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 হিজড়া। পুলিশ ছাড়া ছাত্রলীগ লজ্জায় বাঁচি না। বৃথা যেতে দেব না।
ধর, মারিও না কাউকে, ধর। মারিও না কাউকে, ছেড়ে দাও।